আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে প্রত্যেক জুমানে আজকে সালাতুল জুমুআ আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করলেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তি দূত মহান দিশারি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদেরকে আল্লাহর বিধি বিধান পুঙ্খানুপুঙ্খভাবে পৌঁছিয়ে দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের জুমার খুতবার আলোচ্য বিষয় হচ্ছে as-সালাত তথা নামাজ প্রসঙ্গ বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহুল আজিজ। প্রাথমিকভাবেই আমরা নামাজের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামাজকে আমাদের সকল ইবাদতের মধ্যে থেকে মৌলিক ইবাদত, প্রধান ইবাদত হিসেবে গণ্য করিয়েছেন, ঠিক কিনা? প্রধান ইবাদত হচ্ছে নামাজ। আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটি, তথা ইসলামের মৌলিক ইবাদত হচ্ছে কয়টি? পাঁচটি। তার মধ্যে একটা হচ্ছে শাহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, ইবাদতের উপযুক্ত কেউ নাই, এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। ওয়া ইকামিস সালাতি, এবং সালাত কায়েম করা, ওয়া ইতাইজ যাকাতি, যাকাত প্রদান করা, ওয়াল হজ্জি, এবং হজ করা, ওয়া সাওমি রমাদান, ও রমাদানুল মুবারকে রোজা রাখা। এই পাঁচটি হচ্ছে ইসলামের মৌলিক ইবাদত। তাহলে এই পাঁচটির মধ্যে অন্যতম একটি ইবাদত হচ্ছে কি? এই নামাজ। এই নামাজের গুরুত্ব অপরিসীম। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহর পক্ষ থেকে এই নামাজকে ফরজ করে দেওয়া হয়েছে। ফরজ করা হয়েছে কখন? যখন বিশ্বনবী মিরাজে চলে গিয়েছেন, মিরাজে যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন, আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন, তখন আল্লাহর পক্ষ থেকে এই নামাজকে আমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। দুনিয়ার আর যত ইবাদত রয়েছে, কোন ইবাদত মিরাজে ফরজ করা হয়নি, কোন বিধান দেওয়া হয়নি। যত ইবাদতগুলো রয়েছে সকল ইবাদতগুলো দুনিয়ার বুকে ফরজ করে দেওয়া হয়েছে, কিন্তু এর ব্যতিক্রম হচ্ছে নামাজ। এই নামাজটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিরাজের রাতে আল্লাহর পক্ষ থেকে বান্দাদের প্রতি পুরস্কার হিসেবে বান্দাদের প্রতি ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য এই নামাজের গুরুত্ব অপরিসীম, ঠিক কিনা? এই নামাজ কিয়ামতের দিনও সর্বপ্রথম হিসাব নেওয়া হবে। সুবহানাল্লাহ।
প্রথমত, কোন একজন ব্যক্তি মৃত্যুবরণ করলে তাকে মৃত্যুর পরে কবরে বসে প্রাথমিকভাবে তিনটি প্রশ্ন করা হবে। কয়টি প্রশ্ন? তিনটি প্রশ্ন। মার রব্বুকা ওয়া মা দীনুক ওয়া মান নাবিয়্যুক, এইভাবে তিনটা প্রশ্ন করা হবে। কখনো কখনো নবী আলাইহিস সালামকে সরাসরি সামনে দেখানো হবে, বলা হবে যে এই নবী, এই ব্যক্তিকে কি তুমি চেনো? তখন লোকটিকে যদি সে মুমিন হয় তাহলে সে চিনতে পারবে, বুঝতে পারবে যে ইনি হলেন আমাদের নবী, সে বুঝতে পারবে আর বলতেও পারবে। আর যদি না বলতে পারে তার অবস্থা করুণ হয়ে যাবে। এভাবে স্টেপ স্টেপ বাই স্টেপ, অর্থাৎ এক একটা পর্যায়ে পর্যায়ে প্রশ্ন করা হবে। কিয়ামত দিবসে নামাজের হিসাব দেওয়া হবে। কোন কোন বর্ণনা রয়েছে দিমা তথা রক্তপাতের হিসাব নেওয়া হবে। এই হাদিসে বলা হয়েছে নামাজের হিসাব নেওয়া হবে। আরেকটা হাদিসে বলা হয়েছে পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কোনো আদম সন্তান কিয়ামতের দিন এক কদমও সামনে আগাতে পারবে না। তার মধ্যে একটা হচ্ছে কি, লা তাজুলু কদামা ইবনে আদম হাত্তা ইউসালা আন খামসিন আন উমরিন ফীমা আফনা, তোমার নিজের জীবনকাল তুমি কোন পথে ব্যয় করেছো, ওয়ান শাবাবি ফীমা আবলা, তোমার যৌবনকালটাকে তুমি কোথায় ব্যয় করিয়েছো, যৌবনকাল পেয়েছো, যৌবনকালটাকে কি তুমি অযথা ব্যয় করেছো, বেগানা নারীর দিকে খরচ করেছো, নাকি হালাল নারীর উপর খরচ করেছো, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহা, এবং তুমি কোথা থেকে টাকা পয়সা উপার্জন করেছো, হালাল পথে উপার্জন করেছো নাকি হারাম পথে উপার্জন করেছো, ওয়াফিমান ফাকা, এবং যে টাকা পয়সা উপার্জন করেছো এটা হালাল পথে ব্যয় করেছো নাকি খারাপ পথে ব্যয় করেছো, ওয়ামা আমিলা ফিমা আলিমা, এবং তুমি যা জেনেছো সে অনুযায়ী কতটুকু আমল করেছো। এই পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কোন আদম সন্তান এক পা সামনে আগাতে পারবে না। সুবহানাল্লাহ। এই হাদিসে পাঁচটির কথা বলা হয়েছে। আর আমরা যে আলোচনা করতেছিলাম এই হাদিসে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এই হাদিসে কি বলা হয়েছে শোনেন, নবী আলাইহিস সালাম বলেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি, নিশ্চয় কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম যেই আমলের হিসাব নেওয়া হবে তা হচ্ছে মিন আমালিহি, যেই আমলের হিসাব নেওয়া হবে সালাতুহু, তার নামাজের হিসাব নেওয়া হবে। অন্য রিওয়ায়াতে বলা হয়েছে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এরপরে নবী আলাইহিস সালাম কি বলেন, ফাইন সলুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, যেই ব্যক্তি নামাজটাকে সঠিক হবে, যেই ব্যক্তি নামাজ সঠিকভাবে আদায় করা হবে, ওই ব্যক্তি কি করবে, ফাকাদ আফলাহা, সেই ব্যক্তি সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাম এরপরে বলেন ওয়া আনজাহা, এবং ওই ব্যক্তি নাজাত পেয়ে যাবে, সকল প্রকার আযাব থেকে মাফ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। দুনিয়ার সকল প্রকার অপকর্মের হিসাব তার জন্য সহজ হয়ে যাবে, আর পরকালে জাহান্নামের আযাব থেকে সে নাজাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে নবী আলাইহিস সালাম বলেন, ফাসাদাত, আর যে ব্যক্তির নামাজ সঠিক হবে না, ত্রুটি হবে, নামাজ বিনষ্ট হয়ে যাবে, সঠিকভাবে নামাজ আদায় করবে না, ফাকাদ খাবা, তার সকল প্রকার আমল বিফল হয়ে চলে যাবে, নাউজুবিল্লাহ। ওয়া খাসিরা, আর সেই ব্যক্তি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, নাউজুবিল্লাহ। অতএব নামাজ সঠিকভাবে আদায় করতে হবে কি হবে না? এজন্য নামাজ সঠিকভাবে কিভাবে আদায় করতে হয়, কোন পদ্ধতিতে আদায় করতে হয়, এগুলো আমাদের জেনে নেওয়া দরকার কি দরকার নেই? নবী আলাইহিস সালাম সাহাবায়ে কেরামদেরকে বললেন যে আমি যেইভাবে নামাজ আদায় করতেছি, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেইভাবে নামাজ আদায় করতেছি তোমরাও সেইভাবে নামাজ আদায় করে নাও। সুবহানাল্লাহ। বললাম নবী আলাইহিস সালামের পদ্ধতিতে আমাদের যদি নামাজ না হয়, ওই নামাজটা কি গ্রহণযোগ্য হবে? গ্রহণযোগ্য হবে না। এই জন্য নবী আলাইহিস সালামের সাহাবী বলতেছেন, যদি কোনো ব্যক্তি সঠিকভাবে নামাজ আদায় না করে তাহলে ওই ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবেই মারা যাবে না, নাউজুবিল্লাহ। কত বড় গুরুত্বপূর্ণ একটি বিষয়। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি মোতাবেক আমাদেরকে নামাজ আদায় করতে হবে। আর একটা বিষয় হচ্ছে কি, এখানে যেই ব্যক্তি নামাজ সঠিকভাবে আদায় করা হবে, যেই ব্যক্তি সঠিকভাবে নামাজ আদায় করবে, ওই ব্যক্তি কি করবে? ফাকাদ আফলাহা, সেই ব্যক্তি সফল কাম হয়ে যাবে, তার মানে সে জান্নাতে চলে যেতে পারবে, সুবহানাল্লাহ। আর ওয়া আনজাহা, আর সেই ব্যক্তি জাহান্নামের আযাব থেকে নাজাত পেয়ে যাবে। আর যেই ব্যক্তি নামাজ তাকে বিনষ্ট হয়ে যাবে, যেই ব্যক্তি সঠিকভাবে নামাজ আদায় করবে না, ফাকাদ খাবা, তার সকল প্রকার আমল, সকল প্রকার কর্ম বিফল হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এবং ওয়া খাসিরা, আর সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তার মানে বোঝা গেল নামাজটা কত গুরুত্বপূর্ণ বিষয়। নামাজ যদি সঠিক থাকে তাহলে সকল আমলগুলো কাজে আসবে, আর যদি নামাজটা সঠিক না থাকে, নামাজ সঠিকভাবে আদায় না করা হয়, কোনো আমলই কাজে আসবে না। আসবে? আজকের বর্তমান সময়ে আমরা মুসলমান দাবি করতেছি, কিন্তু নামাজ আদায় করে না। এরকম পাবলিক সমাজে পাওয়া যায় কি যায় না? কিছু আছে শুক্রবারের নামাজি, কিছু আছে ঈদগাহের নামাজি, আবার কিছু আছে জানাজার নামাজি। এরকম সমাজে পাওয়া যায় কি যায় না? আবার কিছু মানুষ আছে আত্মীয় স্বজন দেখলে নামাজি, অর্থাৎ আত্মীয় স্বজন দেখলে যখন আসে তখন তারা কি বলবে, এক মান সম্মানের দায়ে তারপর নামাজ আদায় করে। এরকম পাবলিক পাওয়া যায় কি যায় না? এরকম নামাজি হওয়া যাবে? পাঁচ ওয়াক্ত নামাজি না হলে সে ব্যক্তি নামাজি হয় না। এজন্য নামাজের কাতারে নাম রাখতে হবে। যদি নামাজি না হয় তাহলে সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এজন্য আমাদেরকে কি পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার চেষ্টা করতে হবে কি হবে না? অবশ্যই হবে। মুসলমান হিসেবে এটা খুবই দায়িত্ব একটি বিষয়।